কোটচাঁদপুরে শহীদ আবু সাঈদ স্মরণে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। মোস্তাফিজুর রহমান আপেলের তথ্য ও জাহাঙ্গীর আলমের ভিডিও চিত্রে বিস্তারিত। ঝিনাইদহের কোটচাঁদপুরে জুলাই বিপ্লবে শহীদ শহীদ আবু সাঈদ স্মরণে ভিডিও চিত্র প্রদর্শনী, আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকাল 5টা 30 মিনিটে স্থানীয় কোটচাঁদপুর পৌর পাঠাগার এম.এ. ওয়াদুদ স্মৃতি মিলনায়তনে বাংলাদেশ জামাতে ইসলামীর আয়োজনে উক্ত ভিডিও চিত্র প্রদর্শনী, আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও বাংলাদেশ জামাতে ইসলামী মনোনীত ঝিনাইদহ 3 কোটচাঁদপুর মহেশপুর আসনের সংসদ সদস্য পদপ্রার্থী অধ্যাপক মতিয়ার রহমান।
ছাত্র শিবিরের নাম শুনলে যারা আগুনে লড়বল নিক্ষেপ করছে, অগ্নিবাণ নিক্ষেপ করছে, রাজনৈতিক দুরভিক্ষণ যন্ত্র দিয়ে যদি গভীরভাবে অতীতকে পর্যালোচনা করতে দেখা যায়, সমস্ত গণতান্ত্রিক আন্দোলনে জামাত ইসলামী সহায়ক রাজনৈতিক শক্তি হিসেবে আমাদের শরীর বন্ধুদের সাথে আমরা ছিলাম এবং জোটবদ্ধ আন্দোলনে আমাদের দুজন মন্ত্রীও ছিল। আমরা লক্ষ্য করেছি যে ক্ষমতার পালা বদল হয়েছে, ক্ষমতার হার বদল হয়েছে, ক্ষমতা পরিবর্তনের উষ্ণ আনন্দ উপভোগ করেছে। সমস্ত দল পাওয়ারে গিয়েছে, কেউ চারবার, কেউ তিনবার, কেউ একবারে গিয়ে 9 বছর। আজ পর্যন্ত বাংলাদেশ জামাত ইসলামী এখনো বাংলার ক্ষমতার মসনদে যায়নি। অতএব এটি একটি আজকে যে প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমরা শহীদ আবু সাইদের শাহাদাত দিবস পালন করছি, এ সময় গোটা বাংলাব্যাপী আল্লাহ রহমত, বরকত ও কুদরতের দ্বারা, কুদরত দ্বারা যে আবহাওয়া এখন পরিচালিত, সেইখানে গোটা বাংলার জনগণ সব দল দেখেছে। কারণ তারা 53 বছরে গুম, খুন, হত্যা, জুলুম, অত্যাচার, আলেম, ওলামা, পীর, মাশায়েখ তাদেরকে কারাবন্দি করে দিয়ে মৌলানা দেলোয়ার হোসেন সাঈদী, নিজামী মুজাহিদ, কাদেরুল্লাহ কামরুজ্জামান, মীর কাসিম আলী মিন্টু সহ বিশ্ব বরেণ্য ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দকে অবৈধ গণ আদালত করে, আন্তর্জাতিক আদালত প্রতিষ্ঠিত করে ফাউল রিহার্সাল দিয়ে নাটকীয়ভাবে গণহত্যা করেছে, জুডিশিয়াল কিলিং করেছে। ইসলামী আন্দোলনের শেকড় উঠিয়ে তারা আপন জনগণের উপরে উড়ন্ত হেলিকপ্টার থেকে নেট বন্ধ করে দিয়ে গান পাউডার এবং মরণঘাতী, প্রাণঘাতী, আত্মঘাতী আর্মস অ্যান্ড অ্যামুনিশন ব্যবহার করে আপন জাতির উপরে যে গুলি চালিয়েছে, তার দ্বিতীয় কোনো নজির শুধু দক্ষিণ পূর্ব এশিয়া নয়, গোটা মানব ইতিহাসে বিরল। এই জন্য আওয়ামী শাসক গোষ্ঠী শেখ হাসিনা অতীতের সমস্ত ফ্যাসিবাদী রেকর্ড ভঙ্গ করে বাংলাদেশকে একটা আগ্নেয়গিরির দাবানলে পরিণত করে একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করে 16 বছরে।
বিশেষ অতিথি উপস্থিত ছিলেন জেলা সহকারী সেক্রেটারি ও কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য অধ্যক্ষ মাওলানা আব্দুল হাই।
তার মাধ্যমে আমাদের কথা বলার স্বাধীনতা, চলার স্বাধীনতা, সবকিছু আমরা ফিরে পেয়েছি এই আবু সাইদদের মাধ্যমে। সাইদকে ছোটখাটো ভাবে মূল্যায়ন করার কোনো সুযোগ নাই। আবু সাইদ হচ্ছে আমাদের একটা মাইল ফলক। আবু সাইদ কার বিরুদ্ধে সংগ্রাম করেছেন? শেখ হাসিনা। শেখ হাসিনার সংজ্ঞা কি? শেখ হাসিনা মানে কি শেখ মুজিবের মেয়ে? No, never. Sheikh হাসিনাকে যদি আমরা মূল্যায়ন করাই শুধু ফেরাউনের সাথে, ভুল হবে। যদি আপনি মূল্যায়ন করেন নমরুদের সাথে, ভুল হবে। শেখ হাসিনা মানে একটি ফেরাউন যোগ একটি নমরুদ যোগ ফেরাউন। শেখ হাসিনা মানে হচ্ছে আরেকটি হিটলার। শেখ হাসিনা মানে হচ্ছে তারপরে যোগ Mussolini is equal to Sheikh Hasina. এই সমস্ত ইতিহাসে যে সমস্ত নরাধম ব্যক্তি আছেন, যত কায়দার নরাধম ব্যক্তি বলা যায়, সকল নরাধমকে যদি এক জায়গায় আপনি যোগ করেন, টোটাল যোগফল হবে শেখ হাসিনা।
প্রধান অতিথির বক্তৃতায় অধ্যাপক মতিয়ার রহমান বলেন, জুলাই শহীদরা বৈষম্যহীন সমাজ গঠনের স্বপ্ন নিয়ে জীবন দিয়েছেন। তাদের রক্তের বিনিময়ে ফ্যাসিবাদের পতন ঘটে এবং জন্ম নেয় একটি গণতান্ত্রিক চেতনার নতুন অধ্যায়। পবিত্র কুরআন থেকে তেলাওয়াত করেন হাফেজ আবদুল্লাহ আল মামুন। সভাপতিত্ব করেন কোটচাঁদপুর উপজেলা শাখার আমির মাওলানা মোহাম্মদ তাজুল ইসলাম ও সঞ্চালনায় ছিলেন কোটচাঁদপুর উপজেলা সেক্রেটারি মাস্টার শাহাবুদ্দিন খান। এছাড়াও উপস্থিত ছিলেন উপজেলা নায়েবে আমির মাওলানা মতিউর রহমান খান, সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান মুয়াবিয়া হোসাইন, উপজেলা শিবিরের সভাপতি শফিক হাসান, এলাঙ্গী ইউনিয়ন জামাতের আমির আব্দুল আওয়াল, যুব ও মিডিয়া বিভাগের সম্পাদক শরীফুল ইসলাম, পৌর কলেজের অধ্যক্ষ হুমায়ুন কবির, অ্যাডভোকেট রুস্তম আলী, জুলাই বিপ্লবে ছাত্র আন্দোলনের নেতা অভি পৌর আমির মুহাদ্দিস আব্দুল কাইয়ুম, সাবেক পৌর আমির মাওলানা নাজির আহমেদ, সাবেক দোড়া ইউনিয়ন আমির মাওলানা আব্দুল মজিদ, উপজেলা কর্মপরিষদ সদস্য শরীফুর রহমান খান টিটো, উপজেলা বায়তুল মাল সম্পাদক রেজাউল ইসলাম মাস্টার। অনুষ্ঠানের সার্বিক বাস্তবায়নে ছিলেন উপজেলা সহকারী সেক্রেটারি মশিউর রহমান মাস্টার। তাছাড়া আরও উপস্থিত ছিলেন শিক্ষক, জুলাই বিপ্লবে ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ, ওলামা, ব্যবসায়ী, শ্রমিক, যুবক, অ্যাডভোকেট, ডাক্তার, সাংবাদিক সহ জামাতে ইসলামীর বিভিন্ন শাখার দায়িত্বপ্রাপ্ত নেতৃবৃন্দ ও নানা শ্রেণী পেশার মানুষ।